প্রিয় দর্শক, আজ আবার চলে আসছি নগরকান্দা থানা ঝাটুরদিয়া পেঁয়াজের হাটে। এখন ভোর পাঁচটা বাজে। এই সময় আমি এই দেখুন, এই যে দরদাম করতেছে লোকটি। এ পেঁয়াজটি বললো কত, ষোলোশো পঞ্চাশ টাকা বলে চলে যাচ্ছে। উনি বলছে না, এটা বিক্রি হবে না, ওনার নিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করবে। আমার মনে হয় আজ সতেরোশো পঞ্চাশ টাকা যাবে না, বাজার পঞ্চাশ টাকা কমে গেছে গত হাটের চেয়ে। এই যে এই যে অন্য একটা পেজ দেখতে আসছে ওই লোকই।
ওই যে ওই লোকে বেশ হ্যাঁ উল্টো উল্টো দাম করে।
এটা বলতেছে ষোলোশো আশি টাকা করে মনে হয় হয়ে যাচ্ছে। ওই যে নিতে যাচ্ছে, উনি বিশ টাকার জন্য দিচ্ছে না। এটা বিক্রি হয়ে গেল ষোলোশো আশি টাকা। এই পেঁয়াজটা সতেরোশো টাকা বলতেছে, তবে এটা আজকের বাজার অনুসারে হাই দাম, এর চেয়ে বেশি যাবে না।
ভাই কত বেচলেন?
এই পেঁয়াজটি ষোলোশো পঞ্চাশ টাকা করে কিনে আনছে দেখুন। আর এই সাইডেরগুলো কিনছে সতেরোশো টাকা করে, কিছু কিছু ষোলোশো পঞ্চাশ, সবই।
সতেরোশো টাকা করে বেচছেন, আর একটু বেশি যেত ঘন্টা, বিশটা বেশি যেত।
হ্যাঁ, পয়সা থাকে কেটাই গুনা নিয়ে।
এনে আবার একটু টান হয়েছে, বুঝছেন? এনে একটু আবার টান হয়েছে, হালকা বেশি টান হয় না এরকম।